তবে কি মাঠে নামতে প্রস্তুত ব্রাজিলিয়ান পোস্টার বয়, football ইতিহাসের ড্রিবলিংয়ের রাজা Neymar জুনিয়র? তাই তো বলছে সম্প্রতি ভাইরাল হওয়া কিছু ছবি। কেননা সেই ছবিগুলোতে পরিষ্কার দেখা যাচ্ছে অনুশীলনে ঘাম ঝরাচ্ছেন ব্রাজিলিয়ান এই পোস্টার বয়। আগেই জানা গিয়েছিল Neymar মাঠে ফিরছেন সেপ্টেম্বরে। শুধু তাই নয়, আল হিলালের জার্সি গায়ে ফেরার পরপরই বিশ্বকাপ প্রস্তুতি ম্যাচে brazil-এর জার্সি গায়ে আবারও মাঠ মাতাবেন এই ব্রাজিলিয়ান পোস্টার বয়। একদিকে Neymar-এর ইনজুরি, অন্যদিকে brazil-এর বেহাল অবস্থা। কোপা আমেরিকাতে কোয়ার্টার ফাইনাল থেকে বিদায়, অন্যদিকে বিশ্বকাপ খেলার জন্য পরবর্তী ম্যাচগুলো খুবই গুরুত্বপূর্ণ brazil-এর জন্য। তাই Neymar-এর ফিরে আসাটা অত্যন্ত প্রয়োজনীয় এই মুহূর্তে সাম্বা ডান্সের দেশ brazil-এর। তবে কি Neymar ফিরবে? football ফিরে পাবে তার ভালোবাসা এবং সৌন্দর্যের রং? তবে কি আবারও মাঠে জমবে Neymar-এর সেই ড্রিবলিং, চোখ ধাঁধানো সব পাস?